আমার ভয়ে রক্ত রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? কই প্রিয় দর্শক, একুশে ফেব্রুয়ারি চিরস্মরণীয় রাখার মতন একটি দিন। তো সেই একুশে ফেব্রুয়ারি উপলক্ষে জাতীয় শহীদ মিনার কেন্দ্রে যে ফুল দেওয়া হয়, তো সেই ফুল দেওয়ার জন্যই জাতীয় শহীদ মিনার কেন্দ্রে যদি আমি আপনাদেরকে দেখাই যে জাতীয় শহীদ মিনারে বর্তমান পয় পরিষ্কার করার শুরু হয়ে গেছে। তো আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি যে জাতীয় শহীদ মিনারে বর্তমান চারো সাইড দেয়া বাঁশ দেয়া ঘেরাও করে দিছে, কারণ একুশে ফেব্রুয়ারি এখানে দেশের বিভিন্ন জায়গা থেকে ফুল দিতে আসবে।